যে কেউ ঠেলা দিয়ে নিয়ে যেতে পারবে এক হাতে। দুই পাশে দুইটা রাউন্ড, রাউন্ডের মধ্যে একটা পকেট আছে। সৌদি প্রবাসী হেলাল ভাইয়ের বাড়িতে যায়। স্লাইডিং, মুভিং, পাল্লা, ফোল্ডিং যেভাবেই নেই একই প্রাইস। চোর ডাকাতের বাপও ভাঙতে পারবে না। ফিটিংটা ভাই আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই। ষাট বছরও এই গেটের হাত দেওয়া লাগবে, কালারটাও ফ্রি।
কালার।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই স্লাইডিং মানে এইভাবেই ফিটিং হবে বাড়ির সামনে,
হ্যাঁ, স্লাইডিং গেট সেম টু সেম এভাবেই ফিটিং করে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি,
আপনারা হচ্ছে যে এখানে করে দেখাচ্ছেন আর কি। আচ্ছা, যারা হচ্ছে স্লাইডিং, মুভিং, ফোল্ডিং বা পাল্লা সিস্টেমের গেট নিতে চায়, আপনারা তো গেট, দরজা, জানালা, সিঁড়ি, রেলিং যাবতীয় কাজকাম করে থাকেন।
যাবতীয় কাজ করেছি।
আচ্ছা, পাশেও আরো কয়েকটা গেট আছে।
হ্যাঁ, এখানে লেজার কাটিং এর গেটের কাজ হচ্ছে, রঙের কাজ হচ্ছে। তারপরে এখানে জাতীয় গেট, রাউন্ড গেট, এখানে গেট আছে, তারপর ভিতরে গেট আছে, ওই পাশেও গেট আছে।
আচ্ছা, ওই পাশেও গেট আছে, আমরা সবই দেখাবো। আমরা একটু স্লাইডিংটা সম্পর্কে জানি, এটার মান কেমন বা এগুলোর দাম কেমন।
এটা প্রথমে হচ্ছে বলে, এটা হচ্ছে সম্পূর্ণ স্লাইডিং একটি গেট, যেটা হচ্ছে ঠেলা দিলে এই এক পাশে গেটটা কিন্তু চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে
হ্যাঁ, এইখানে কিন্তু আবার একটা পকেট পাল্লার ব্যবস্থা আছে, মানে মানুষ যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা দিয়ে দিছি আমরা।
এটারও পকেট পাল্লা আছে। আচ্ছা আচ্ছা, ভিতরেই হচ্ছে একটা পকেট পাল্লা রাখছেন, আর এমনি গাড়ি যাওয়ার সময় ধাক্কা দিয়ে এক পাশে চলে যেতে পারবে।
হ্যাঁ, এক পাশে চলে যাবে, গাড়িটারে ঢুকাবে। এইখানে পকেট পাল্লাটা দিছি হচ্ছে মাঝখানে।
আচ্ছা, মাঝে হচ্ছে পকেট পাল্লা রাখছেন।
হ্যাঁ, এই যে যে স্পেসটা এতটুকুর মধ্যেই হচ্ছে এটার পকেট।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে সাত ফিট বাই আট ফিট, ফরিদগঞ্জে, চাঁদপুর ফরিদগঞ্জে।
কোথায় যাচ্ছে? ফরিদগঞ্জে। কার বাড়িতে যাচ্ছে?
এটা সৌদি প্রবাসী হেলাল ভাইয়ের বাড়িতে যাবে।
প্রবাসী হিলাল ভাইয়ের বাড়িতে যাচ্ছে। উপরে দোয়া লেখা আছে,
জি, উপরে আমরা কালেমা দিয়ে দিছি। এটা আর কি ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল যে আমার বাড়ির যে উপরে গেটের উপরে কালেমাটা দিয়ে দিবেন।
বাচ্চা থেকে বয়স্ক যে কেউ ধাক্কা দিয়ে সরাইতে পারবে তো?
যে কেউ, মানে আপনি দেখেন না, মানে ইজি একবারে, এই যে কেউ ঠেলা দিয়ে নিয়ে যেতে পারবে এক হাতে, এক হাতে চলবে গেট।
এক হাতে চলে যাবে।
জি,
আচ্ছা, এটা নিলে খরচ কেমন পড়বে?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট।
মানে স্লাইডিং এর জন্য আলাদা কোনো টাকা দিতে হবে?
না, স্লাইডিং, মুভিং, পাল্লা, ফোল্ডিং যেভাবেই নেই একই প্রাইস, একই খরচ।
একই খরচ। একটা রাজকীয় রাউন্ড, এখানেও একটা রাজকীয় রাউন্ড।
এই রাউন্ড গেটটা অর্ডার করছে আমাদেরকে ইরাক প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর ভাই।
মানে কি Saudi, Iraq, Dubai, Australia, German, Japan, যে কোনো জায়গা থেকে আপনাদের অর্ডার করতে পারে।
Iraq, যে কোনো জায়গা থেকে আমাদের এখানে অর্ডার করে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারে,
আচ্ছা আচ্ছা, মানে বাইরের থেকে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে যে আপনারা দিয়ে থাকেন।
যে কোনো প্রান্তে নিতে পারে। জি জি,
আচ্ছা, এই যে কালার গুলা দিচ্ছেন, কালার গুলো তো খুবই চমৎকার এবং মানে যে বাড়ির সামনে থাকবে এই গেট গুলা, বাড়ির সৌন্দর্যই কয়েক গুণ বেড়ে যাবে।
কয়েক গুণ বেড়ে যাবে।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে সাত ফিট বাই সাত ফিট।
ইরাক প্রবাসী, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে বগুড়া।
বগুড়াতে যাচ্ছে এবার।
বগুড়া
আচ্ছা, বগুড়াতে যাচ্ছে। এটা রাজকীয় রাউন্ড, দুই পাশে দুইটা রাউন্ড দেওয়া আছে,
রাজকীয় রাউন্ড গেট, দুই পাশে দুইটা রাউন্ড, রাউন্ডের মধ্যে একটা পকেট আছে, আবার দুইটা পার্ট আপনি খুলে নিতে পারবেন, খুলে যাবে।
এর সাথে একটা পকেট পাল্লাও দেওয়া আছে। আচ্ছা, দুইটা পার্টও খুলে যাবে। অনেকেই বলে যে ভাই আমি দেশের বাইরে আছি, আমার বাড়িতে মা বোন থাকে বা হচ্ছে বাচ্চারা থাকে, তো সেক্ষেত্রে সন্ধ্যার পরে গেট লক করবো যাতে হচ্ছে চোর বা ডাকাতের বাপও এই গেট ভাঙতে না পারে, এরকম শক্তপোক্ত গেট চাই,
জি, হান্ড্রেড পার্সেন্ট চোর ডাকাতের বাপও ভাঙতে পারবে না না,
মানে ভাঙতে পারবে না, সেটা লেজার কাটিংই হোক আর ঢালাই নকশাই হোক, শক্তপোক্ত।
ঢালাই নকশার গেটই হোক, সব শক্তপোক্ত।
এগুলো নিলে খরচ কেমন আসে?
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় Per square feet.
হ্যাঁ, শীট ছাড়া। তবে ভাইয়ের আবার একটু রিকোয়ারমেন্ট ছিল এই খোপগুলোতে একটু করে শীট নেওয়ার, এটার প্রাইস উনি আলাদাভাবে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে মাঝে হচ্ছে উনি এসএস এর শীট দিয়ে দিছে, আবার কেউ চাইলে পুরোটাও শীট দিয়ে নিতে পারে।
জি, শীট দিয়ে দিন, পুরোটাও শীট দিয়ে নিতে পারে।
মানে যারা বলে যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, যাতে বাইরে দিয়ে কেউ হেঁটে যাওয়ার সময় উকি মেরে দেখতে না পারে, সেজন্য হচ্ছে পুরো শীট দিয়ে নিতে পারে।
জি, দেখতে না পারে, পুরো শীট দিয়েও নিতে পারবে।
এই যে চাঁদপুর বা বগুড়ায় যাচ্ছে, এখানে চার পাঁচজন লোক যে ফিটিং করতে হবে, ফিটিং এর চার্জ কত আপনাদের?
ফিটিংটা ভাই আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই, এক টাকাও দিতে হবে না কাস্টমার ভাইদের।
মানে এক টাকাও দিতে হবে না, কালার সম্পূর্ণ ফ্রি,
কালারটাও ফ্রি, সম্পূর্ণ ফ্রি। শুধু ব্ল্যাক এন্ড গোল্ড না, যে কোনো কালার চাইলে আমরা ফ্রিতে করে দেবো, যে কোনো কালার ফ্রি।
মানে যে কোনো কালার নেট ফ্রি। বাহ, তাহলে তো খুবই চমৎকার সুযোগ সুবিধা।
আরো একটা সুযোগ সুবিধা আছে ভাইদের এখানে, মানে এই গেটটা আমরা যে নিয়ে যাব, এটার যে ডেলিভারি চার্জটা, এটাও কিন্তু আমরা অর্ধেক দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা যাচ্ছে নোয়াখালী, বড় সাইজের, আর গাজীপুর যাবে এটা।
নোয়াখালী, হ্যাঁ এটা যাবে গাজীপুর।
আর এইটাই তো আবার কাবার ছবি আল্লাহ লেখা আছে, খুবই সুন্দর ডিজাইন করছেন।
জি, এখানে এটা আর কি যে ভাই অর্ডার করছে গ্রিস থেকে অর্ডার করছে, গ্রিস থেকে অর্ডার করছে,
এটাও রাজকীয় রাউন্ড, এটা গ্রিস থেকে। বাহ, একটা ইরাক, একটা হচ্ছে সৌদি, গ্রিস, আর এটা ইনি অর্ডার করছে দুবাই থেকে।
সৌদি, আরেক হচ্ছেন গ্রিস, আর উনি অর্ডার করছে হচ্ছে দুবাই থেকে, দুবাই থেকে। এটা যাবে হচ্ছে গাজীপুর।
সেটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে সাত ফিট বাই ছয় ফিট, এটা তেরোশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট।
এগুলা নিলে খরচ কেমন পড়বে? এইটা রাজকীয় রাউন্ড আর ওইটাও রাজকীয় রাউন্ড, তো এটা আবার তেরোশো পঞ্চাশ কেন?
তফাৎ হচ্ছে পেছনে এটা শীট আছে, ওইটা উইদাউট শীট, মানে কোনো শীট নেই।
আচ্ছা আচ্ছা, এই যে এটা যেটা আমরা বলতেছিলাম যাতে বাইরের থেকে ভিতরে দেখতে পারবে না, সেক্ষেত্রে হচ্ছে এভাবে নিতে পারে।
জি জি, দেখতে দেখতে পারবে, এইভাবে নিতে পারবে।
একটা পকেট পাল্লা আছে সাথে।
হ্যাঁ, এখানে একটা পকেট পালা দিয়ে দিছি, মানে দুইটা রাউন্ড শেপের মধ্যে বোঝা যায় না দূর থেকে যে কোনটা পকেট।
আচ্ছা, এই যে যে গেট গুলা, এই একটা বা এই পাশে একটা, এগুলার আউটার বক্স দিচ্ছেন কি?
হ্যাঁ,
এগুলা শক্তপোক্ত বা টেকসই হবে তো?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শক্তপোক্ত, কারণ এখানে আমরা কোনো বক্স পাইপ দিই নাই, ডাইরেক্ট দুইটা অ্যাঙ্গেল একসাথে বক্স বানিয়ে দিছি, ঝালাই করে দিছি।
আচ্ছা আচ্ছা,
এখানে স্ট্রাকচারে আমরা অ্যাঙ্গেল দিছি, তারপরে এখানে বক্স পাইপ দিছি, এখানে পাতি দিয়ে ভ্যান করে দিছি, এখানে দুইশোতে স্কোয়ার বার ঢালাই নকশা আছে। এসএস এর one point two M M thickness দিয়ে আমরা এই মালগুলো ব্যবহার করছি।
বাহ, এটা নিলে খরচ কেমন পড়বে?
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কেউ যদি চায় যে যে ভাই আমি জার্মানি আছি বা হচ্ছে ফ্রান্সে আছি বা ইতালি বা যুক্তরাজ্যে, আপনার আমরা এখানে একটা ডিজাইন দেখছি, এই ডিজাইন কি করে নিতে পারবো কিনা?
ইনশাল্লাহ ভাই, আমাদেরকে ডিজাইনটা দিলে আমরা এতটুকু বলতে পারি যে সেম টু সেম করে দিতে পারবো,
মানে একদম যেরকম ডিজাইন দেবে সেভাবে করে দিতে পারবেন।
সেভাবে করে দিতে পারবো।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলামিন ভাই, আপনারা তো বাড়ির যাবতীয় কাজকাম করে থাকেন, দরজা, জানালা, গেট, গ্রিল।
জি ভাই, জি জি, দরজা, জানলা, সিঁড়ি, রেলিং, তারপর বাউন্ডারি গ্রিল, বাড়ির মেইন গেট তো আছেই, সব ধরনের কাজই করি
আচ্ছা, এই গেটগুলা মানে টেকসই কেমন হয়? ওয়ারেন্টি টোয়ারেন্টি কিছু দেন?
ভাই। এই গেটগুলো যদি একবার ফিটিং করো, ওনার ষাট বছরও এই গেটের হাত দেওয়া লাগবে না, ষাট সত্তর বছরও এই গেটের হাত দেওয়া লাগবে না, একবার যদি আমরা ফিটিং করে দেই,
মানে ষাট বছর হাত দেওয়ার দরকার। শখের বাড়ি ভাই, মানুষ তো জীবনে বাড়ি একবারই করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে জীবন পার।
একবারই তৈরি করে, সেটাই বারবার করবেন, যুগ যুগের পর যুগ ব্যবহার করবেন।
আচ্ছা, যুগের পর যুগ হচ্ছে যে বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে। প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না। আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাট, আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven nine six triple seven six five four, আর একটা হচ্ছে zero one eight three zero seven one zero six zero six.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।